হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সকালে একটা ছোট্ট পাড়া ব্লগের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো মৌসুমটা আজকে প্রচণ্ড খারাপ, আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি উঠবে। দেখছো একটু রোদ নেই, আবহাওয়াটা ঝড়, প্রচণ্ড জোরে জোরে হাওয়া দিচ্ছে। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। তাড়াতাড়ি রান্না করতে বসে যাব। রান্নাটা করে নিই। একটু বাজারে গেছিলাম, মাছ নিয়ে আসলাম, মাছ রান্না করব। কেন কেউ নেই বাড়িতে, আজকে তোমার দাদা ভাই আমি বাড়িতে আছি, তাই মাছটা রান্না করব। এই মাছটা রান্না করে আজকে দুপুরে রান্না খাওয়া দাওয়া হবে। যদি ভিডিওটা কোনো জায়গা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ বন্ধুরা। এই পর্যন্ত ভিডিওটা দেওয়া হলো।